শীতকালে অনেককেই দেখবেন একদম ঠান্ডা সহ্য করতে পারছেন না, আবার অনেকে বিন্দাস ঘুরছেন কোনো গরম জামা কাপড় গায়ে না দিয়ে। এই এনাকেই দেখুন, প্রথমে স্যান্ডো গেঞ্জি, তার উপর আবার কটসুলের গেঞ্জি, তারপর জামা, তারপর সোয়েটার, তারপর জ্যাকেট, এরপর গলায় মাফলার, মাথায় কান ঢাকা টুপি, পায়ে মোজা, এরপরেও এনার ঠান্ডা লাগছে। আপনারও যদি এরম হয় তাহলে আজকের ভিডিওটা অবশ্যই দেখুন। রাহুল গান্ধী যিনি টি শার্ট পরে দিল্লির মতো হাড় কাঁপানো শীত কাটিয়ে দিতে পারেন, এবং এই ভদ্রলোককে দেখুন যিনি পাশাপাশি লোকেরা যখন গরম জামা কাপড় গায়ে দিয়ে শীত ঠেকাতে চাইছেন তখন তিনি পাতলা একটা টি শার্ট গায়ে দিয়ে পুরো শীতকাল কাটিয়ে দিলেন। এনারা এত শীতেও গরম জামা কাপড় ছাড়াই কিভাবে থাকেন সেটা জানার আগে বুঝে নেওয়া যাক কিভাবে মানুষের শরীরের তাপমাত্রা কাজ করে। আমরা প্রত্যেকে জানি মানুষ ছাড়া কিছু প্রাণী যেমন কুকুর, বেড়াল এবং পাখিদের শীতকালে গরম থাকার জন্য কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন হয় না, কারণ এরা ওয়ার্ম ব্লাডেড বা গরম রক্তযুক্ত, যার মানে হলো তাদের শরীরে তারা তাপমাত্রা কন্ট্রোল করতে পারে। অন্যদিকে যারা কোল্ড ব্লাডেড বা ঠান্ডা রক্তের প্রাণী, যেমন সাপ, টিকটিকি, কিছু স্তন্যপায়ী প্রাণী, তাদের ভেতর মানুষও আছে, এরা নিজেদের শরীরের তাপমাত্রা কন্ট্রোল করতে পারে না এবং তাপমাত্রা কন্ট্রোল করার জন্য কেউ কেউ মাটির গর্ত, গাছের কোটর, আবার গরম জামা কাপড়ের ওপর নির্ভর করে। ঠান্ডা বেশি বা কম যাই হোক না কেন, কেউ ঠান্ডা সহ্য করতে পারেন, আবার কেউ ঠান্ডা সহ্য করতে পারেন না। এরকম কেন হয়? খুব ঠান্ডা লাগা বা না লাগার জন্য অনেকগুলো কারণ দায়ী, যেগুলো এক এক করে জেনে নেওয়া যাক। ঠান্ডা সহ্য করতে না পারার কারণ হতে পারে হাইপোথাইরয়েডিজম। আমাদের থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন বেরোয়। এই থাইরয়েড হরমোন যখন কম বেরোয় তখন শরীরে মেটাবলিজম বা বিপাকের কাজ কমে যায়, যার জন্য ঠান্ডা বেশি লাগতে পারে। দেখা যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথেই আমাদের মেটাবলিজম বা বিপাক ক্রিয়া কমে যেতে শুরু করে এবং শরীরের তাপমাত্রা কন্ট্রোল করা কঠিন হয়ে যায়। একটা রিসার্চে দেখা গেছে 30 বছরের বেশি বয়সী লোকেদের 30 বছরের কম বয়সীদের তুলনায় ঠান্ডা বেশি লাগে। এই কারণেই বয়স্ক ব্যক্তিদের হাইপোথার্মিয়া বা শরীরের তাপ কমে যেতে দেখা যায়। এবার জেনে নেওয়া যাক মেটাবলিজম বা বিপাক কাকে বলে। মেটাবলিজম বা বিপাক হলো আমাদের শরীর যে পদ্ধতিতে খাবার থেকে প্রয়োজনীয় শক্তি পায়। তাই খাওয়া দাওয়ার অভ্যাসের ওপর নির্ভর করছে দেহের মেটাবলিজম বা বিপাক কীরকম হবে, সোজা কথায় হজম ঠিক হবে কিনা। আমাদের অনেকের ধারণা আছে যে মোটা বা লম্বা লোকেদের রোগা বা বেটে লোকেদের তুলনায় শীত কম লাগে, কিন্তু এই ধারণা মোটেও ঠিক নয়। অনেক মোটা বা লম্বা লোকেরাও শীত সহ্য করতে পারেন না। আপনি যদি ডায়াবেটিসের রোগী হন তাহলে আপনি অন্যদের তুলনায় ঠান্ডা বেশি অনুভব করবেন, কারণ ডায়াবেটিস রক্ত চলাচল ব্যবস্থাকে প্রভাবিত করে এবং রক্তাল্পতা বা অ্যানিমিয়া সৃষ্টি করে, যার জন্য আমাদের শরীর প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন পায় না, তখনই আমাদের ঠান্ডা বেশি লাগে। যাদের শরীর দুর্বল তাদের শরীরে আর্থোস্ক্লেরোসিস প্লেক তৈরি হওয়ার জন্য রক্তনালী সরু হয়ে যায়, যে কারণে রক্ত চলাচলের সমস্যা হয়, যার জন্য হৃৎপিণ্ড বা হাড় পুরো শক্তি নিয়ে পাম্প করতে পারে না। শরীরের ওজন কম হলে, শরীরে চর্বি কম থাকায় শরীরের তাপ বেরিয়ে যায়, শরীরকে গরম রাখতে পারে না, কারণ চর্বি একটা আস্তরণ হিসেবে কাজ করে। চর্বি কম থাকার কারণেও অন্যদের তুলনায় বেশি ঠান্ডা লাগতে পারে। আপনার শরীরে সঠিকভাবে তাপ তৈরি করার জন্য হাইড্রেটেড বা জল বেশি খাওয়া প্রয়োজন। থার্মোরেগুলেটর বা তাপমাত্রা কন্ট্রোল করার বিষয়ে শরীরে জলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ঠিক যেমন গরমকালে ঘাম হয়, যার জন্য শরীরকে গরম থেকে রক্ষা করে, তেমনই আমাদের শরীরে জলের থেকে তাপ তৈরি হয়, আমাদের শরীর গরম থাকে। শীতকালে জল কম খেলে শরীর তাপ কন্ট্রোল করতে পারে না। ঘুম কম হলে হাইপোথ্যালামাস এবং অন্যান্য গ্ল্যান্ডগুলো ভালোভাবে কাজ না করতে পারায় মেটাবলিজম বা বিপাক গণ্ডগোল করে, যার ফল হলো ঠান্ডা বেশি লাগা। এবার আসা যাক আপনার ঠান্ডা খুব বেশি লাগলে কিভাবে নিজেকে গরম রাখবেন, কারণ সব সময় ঠান্ডা অনুভব করা একটা অস্বস্তিকর ব্যাপার। তাই শীতকালেও নিজেকে গরম রাখার জন্য কি করবেন আপনি খুব ভালো করে জানেন। গরম জামা কাপড় ব্যবহার করে স্মার্ট উপায়ে নিজেকে কিভাবে গরম রাখবেন। তবে যাদের নাক ও কান ঠান্ডা হয়ে যায় তারা প্রয়োজনে নাক ও কান মাফলার দিয়ে ঢেকে রাখুন, আরাম পাবেন। এছাড়াও হাতের দুটো তালু ঘষে নাক ও কানের ওপরে লাগাতে পারেন, এতেও ভালো লাগবে। যতটা সম্ভব পা মোজা দিয়ে ঢেকে রাখুন, এমনকি অসুবিধে না হলে রাতে শোয়ার সময়ও মোজা ব্যবহার করতে পারেন, কারণ পা ঠান্ডা হয়ে থাকলে ঘুম আসতে চাইবে না। তাই মোজা পরে শুলে আপনার পা গরম রাখতে সাহায্য করবে এবং পা গরম হলে আপনার ব্রেইনকে সিগন্যাল দেবে যে ঘুমানোর পরিস্থিতি তৈরি হয়েছে। রাহুল গান্ধী যিনি টি শার্ট পরে দিল্লির মতো হাড় কাঁপানো শীত কাটিয়ে দিতে পারেন, বা ভিডিওতে দেখানো এই ভদ্রলোক যিনি পাতলা একটা টি শার্ট গায়ে দিয়ে পুরো শীতকাল কাটিয়ে দিলেন কিভাবে, এবার সেই আলোচনায় আসা যাক। এদের বিশেষত্ব হলো এরা শীতকে ভয় পান না, শরীরকে সব সময় চলাফেরা করার জায়গায় রাখেন। শীতের সময়ও ঠান্ডা জলে চান করেন, কারণ শীতে গরম জলে চান করলে চান করার পরে ঠান্ডা আবহাওয়ায় আসার জন্য আমাদের শরীরের তাপ দ্রুত কমতে থাকে। এরা হাঁটাহাঁটি করার সাথেই শরীরের পেশিকে তাজা রাখার জন্য প্রতিদিন ব্যায়াম করে। তবে আপনার যদি কোনো শারীরিক চ্যালেঞ্জ থাকে, সর্দি কাশির সমস্যা থাকে, তাহলে ঠান্ডা লেগে যায় এরকম কোনো রিস্ক নেবেন না। ঠান্ডা কম লাগার জন্য সকালে উঠে কিছু শারীরিক ব্যায়াম করুন। তবে খুব ঠান্ডা থাকলে বাইরে বেরোনোর দরকার নেই।
ঘরের ভেতরেই ব্যায়াম করুন, এতে আপনার শরীরের পেশিগুলো সক্রিয় হয়ে তাপ উৎপন্ন করবে, যা আপনাকে সারাদিন শীত কম লাগার ক্ষেত্রে সাহায্য করবে। প্রচুর পরিমাণে ফল ও সবজি আপনার শরীরে জলের পরিমাণ ঠিক রাখবে। গরম করার জন্য যেমন কাঠ বা কয়লা জ্বালানি হিসেবে পুড়িয়ে ব্যবহার করা হয়, ঠিক তেমনই শরীরকে গরম রাখতে পোড়ানোর জন্য যে জ্বালানির প্রয়োজন হয় সেটা হলো খাবার, যা থেকে ক্যালোরি পাওয়া যায়। শীতকালে যতটা সম্ভব গরম খাবার খেলে খাবার ধীরে ধীরে হজম হয়, যা আপনাকে বেশি সময়ের জন্য উষ্ণতা দিতে পারে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গোলমরিচ ধরনের খাবার খাওয়ার ফলে আপনার ঘাম হয়, তাই আপনার শরীরকে উষ্ণ রাখতে আপনার খাবারে এই ধরনের মশলা যোগ করুন। যেহেতু এটা মেটাবলিজম বা বিপাক বাড়ায়, তাই আপনি আপনার শরীরকে গরম রাখতে পারবেন। স্ট্রেস বা মানসিক চাপ যাতে না হয় এবং রাতের ঘুম যাতে ভালো হয় সেই চেষ্টা করবেন শীত কম অনুভব করার জন্য। আশা করছি আপনি শীতের মরশুমে সুস্থ ও নিরাপদ থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।